হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে এখন বিছানাটা তুলে নিলাম। আর তোমাদের দাদাভাই না উঠলে বিছানাটা আমি তো আর গোছাতে পারি না, ওকে টেনে টেনে তুলে তারপরেই গিয়ে বিছানাটা গোছালাম। আর এখানে রয়েছে একটু প্রমোশনের ভিডিওর জন্য একটু প্রোডাক্ট রয়েছে।
তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর স্নান করতে যাব এখন। স্নান করতে যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেল। এখন কটা বাজে জানো? এই টাইমে অন্যদিন আমার অনেক আগেই স্নান হয়ে যায়। এখন বাজে হচ্ছে এই যে নটা উনচল্লিশ, মানে ধরো নটা চল্লিশ। তো নটা চল্লিশ বাজে, এখনও পর্যন্ত আমি এখনও স্নান করতে যাইনি। অন্যদিন প্রচুর আগে স্নান হয়ে যায়। আজকে একটু কাজ ছিল, মানে সকালবেলা উঠে ঘরের ঘরটার মুছে ঝাড় দিয়ে ব্রাশ ট্রাশ করে তারপর আর কি আমি ভিডিও এডিটের কাজ নিয়ে বসেছিলাম, সেই জন্য আমার এতটা লেট হয়ে গেল। ভিডিও এডিট করলাম, ভিডিওটা পোস্ট করলাম, থাম্বনেল বানালাম, টাইটেল বানালাম, সমস্ত কিছু বানাতে বানাতে অনেকটা সময় লেগে গেছে। কালকে রাতে এগুলো করা হয়নি, এগুলো আমি রাত্রিবেলাতে কমপ্লিট করে রাখি যাতে সকালবেলা এরকম সব এই মানে ভিডিওর কাজ নিয়ে না বসতে হয়, তো সেই জন্য রাত্রিবেলা করে রাখি। আর কালকে রাত্রিবেলা সমস্ত কিছু কমপ্লিট করতে পারিনি, ভালো লাগেনি এডিট করতে ভিডিও, তো সেই কারণে সকালবেলা ভিডিওটা এডিট করলাম, করে পোস্ট করে দিলাম একেবারে। তো তারপরে তারপরে বিছানাটা তুললাম। তোমাদের দাদাভাই একটু আগে দোকানে গেল, তো বিছানাটা এই এই মাত্র তুললাম। আর এখন যাচ্ছি স্নান করতে, মানে স্নান করে আস্তে আস্তে দশটা দশ পনেরো তো বেজেই যাবে। তো যাই হোক চলো, সকালে রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করবো। আজকে অতটাও খিদে পাইনি আমার, অন্যদিন সকালবেলা খুব খিদে পেয়ে যায়, আজকে অতটাও খিদে পাইনি। তো যাই হোক চলো দেখতে থাকো, স্নান টান করে আসি, স্নান টান করে এসে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার।
এই কয়েকটা দিন ধরে এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, বৃষ্টি হচ্ছে তা সত্ত্বেও গরম কিন্তু যাচ্ছে না। একভাবে বৃষ্টি হলেও তখনও কিন্তু গরম লাগছে, মানে ঠান্ডা ওয়েদারটা হচ্ছেই না। আর আজকে একদম সিম্পল মেনু রান্না করছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। করেছি হচ্ছে একটু পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজাগুলোকে আমি এখন এই ক্যারি প্যাকেটে ভরে রাখবো। তারপরে প্রথমে এই ক্যারি প্যাকেটটা নিয়ে এসে দেখছি অনেকটাই ছোটো, এই প্যাকেটে ধরবে না। তারপরে একটা বড় দেখে অন্য একটা ক্যারি নিয়ে এসেছে, নিয়ে এসে ওই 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 ক্যারিটার মধ্যে ভরে রাখলাম তারপরে পাঁপড়গুলো, নইলে খাওয়ার সময় সবই পাঁপড় নেতিয়ে যাবে, সেই কারণে প্যাকেটে ভরে রাখলেই ভালো হবে। তারপরে এদিকে করেছি হচ্ছে মুসুর ডাল, একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আর তার সাথে করেছি হচ্ছে আলু ভাজা, আর সাথে ছোট্ট ছোট্ট করে কাঁচকলা ভাজা, আর সাথে একটুখানি স্যালাড কেটে নিয়েছি, শুধু শসা। এটা হচ্ছে আমার জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এইদিকে দেখো পাঁপড়গুলো কিন্তু আমি প্যাকেটে ভরে রেখে দিয়েছি। আর এদিকে করছি একটু আমার শাশুড়ি মায়ের জন্য এবং আমার শ্বশুর মশাইয়ের জন্য পেঁপে চচ্চড়ি সর্ষে ফোড়ন দিয়ে, একদমই নর্মালি পেঁপে চচ্চড়ি, মানে শুধু লঙ্কা, নুন, হলুদ আর সর্ষে ফোড়ন দিয়েছি, ব্যাস। এটাই আর কি পেঁপে চচ্চড়ি, আর কি দেবো পেঁপে চচ্চড়িতে, তাই না বলো? এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
রান্না বান্না কমপ্লিট হলো, এখন বাজে হচ্ছে দুটো। তোমাদের দাদাভাই আর দশ পনেরো মিনিট পরে চলে আসবে। আর প্রচণ্ড গরম লাগছে আজকে, সেরকমভাবে রোদ ওঠেনি সকাল, কেমন একটা ঢেকুর উঠছে। তো যাই হোক, সেমন একটা রোদ ওঠেনি সকাল থেকে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, প্রচণ্ড গরম। এরকম মেঘলা মেঘলা ঝিমানো ওয়েদার হয়ে থাকলে না ভীষণ গরম লাগে। রান্না করে এসে এতটা পরিমাণে গরম লাগছে, পাখাটা চালিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। পাখাটা বন্ধ করে কথা বললে ঠিক ভালো হয়, পাখা চালিয়ে কথা বললে একটু হাওয়ার মানে শব্দটা হয় ফোনে, তো সেই কারণে পাখা বন্ধ করেই কথা বলি। আর এখন এতটা পরিমাণে গরম লাগছে পাখাটা আর বন্ধ করিনি, এইভাবেই কথা বলছি তোমাদের সঙ্গে। তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে করবো। আর ওদিকে মা আর বাবা হচ্ছে এখন তাঁত বুনছে। তাঁত বোনার শব্দ হয়তো তোমরা পাচ্ছ, আওয়াজ ভীষণ আওয়াজ হয়, মানে শান্তিপুরে এই আওয়াজটা যে পাওয়া যাবে না এমন হতেই পারে না, প্রত্যেক বাড়িতেই ধরতে গেলে এই আওয়াজ হয়। তাও এখন কমে গেছে, আগে প্রচুর হতো, প্রচুর হতো। এখন এই যে অনলাইনের ব্যবসাগুলো উঠে গিয়ে না, তারপরে এইসব হাতে বোনা এই কাপড়গুলো বন্ধ হয়ে গেছে, মানে হ্যান্ডলুম মেশিন বেরিয়ে গেছে, মেশিনে কাপড় তৈরি হয় এখন, সেজন্য এই তাঁত আর কি উঠেই যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, তোমাদের দাদাভাই আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে মানে তার পরের দিন সকাল থেকে ভিডিওটা আবারও স্টার্ট করলাম। আর এখন বাজে হচ্ছে পৌনে নটা মতন, এক্ষুনি যাব স্নান করতে। আর সকালবেলা উঠে যেগুলো করার থাকে সেগুলো অলরেডি করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, ও নটার সময় ওঠে। আগে জানো তো আটটার সময় উঠতো, সাড়ে আটটার মধ্যে দোকানে চলে যেত। আর এখন ও নটার সময় উঠে নটা দশ পনেরো বেজে যায় দোকানে যেতে যেতে। মানে ও উঠে আর কি ওর সব কিছু সারতে বেশি টাইম লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যেই ও কাফি, ওর ওই টাইমে ও সব কিছু হয়ে যায়। তো সেই জন্য নটাতেই ওঠে। আগে যতই ডাকে উঠবে আর না, যতক্ষণ না নটা বাজবে। আর সকালবেলা সব কাজ বাজ সেরে যেইগুলো আমার করার থাকে, তো প্রথমে যতটা পারি ততটা জল খাই, যতটা পারি কি ওই মানে মিডিয়াম খাই, তারপরে যদি কিছু থাকে তো খাই। এখন খা জলটা খাওয়া হয়ে গেছে অলরেডি। আর কলা রয়েছে, কলা খাবো, দুটো খাবো, একটা রেখে দেবো পরে খাবো, কলা খাবো। আর জলটা তো খেয়েছি। আর তারপরে যাব স্নান করতে। স্নান করে এসে তো ফলটা খেতে নেই, ওই জন্য একেবারে ফলটা খেয়ে তারপরেই আমি যাব হচ্ছে স্নান করতে। তো চলো স্নান টান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার।
এই দেখো বন্ধুরা, বাড়ির সামনে মাছ বিক্রি করতে এসেছে। আর বাড়ির সামনে প্রতিদিনই মাছ বিক্রি করতে আসে, কিন্তু আমরা কখনোই বাড়ির সামনে দিয়ে কিনি না, কিছুই কিনি না। কারণ আমার শ্বশুরমশাই প্রতিদিন বাজারে যায়, তাই প্রতিদিন বাজার থেকেই সমস্তটা মানে সমস্ত কিছু কিনে নিয়ে আসে। আজকে এদিকে মানে কেন দেখছিলাম, নিয়ে এসেছিলো হচ্ছে কুচে মাছ, জ্যান্ত কুচে মাছ। আর কুচে মাছ কারা কারা খাও একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর আমরা কিন্তু খাই কুচে মাছ, ভীষণ ভালো, আর স্বাস্থ্যের পক্ষে খাওয়াও খুব ভালো, সেজন্য আমরা খাই আর কি কুচে মাছটা। সেজন্য নিয়ে এসেছিলো বলে আমরা নিলাম বাড়ির ওপর থেকে। আর যিনি নিয়ে এসেছিলো ইনি আমাদের খুবই চেনা পরিচিত একটাই লোক, সেজন্য সেই জন্য এনার থেকে দুখানা কুচে মাছ আমরা নিলাম। তো কুচে মাছটা আজকে রান্না হবে না, কারণ আমি তো বললাম তোমাদেরকে আমার শ্বশুরমশাই গেছে বাজারে, তাই বাবা তো আর জানে না যেদিকে আমরা বাড়ির ওপর থেকে মাছ কিনে অলরেডি রেখে দিয়েছি, তো সেই জন্য আর কি। তো এই মাছটা আজকে ইয়ে জল দিয়ে আর কি রাখা হবে, জ্যান্ত করেই রাখা হবে, আর কালকে রান্না হবে এই মাছটা। তো প্রথমে মানে ভেবেছিলাম যদি বাবা মাছ না নিয়ে আসে তাহলে এটা আজকেই রান্না হবে, বাট মাছ নিয়ে চলে এসেছে বাবা, তো সেই কারণে আর কি আজকের এই মাছটা হলো না। তো কিনে নিলাম মাছটা, মানে দুখানা কিনেছি আমরা কুচে মাছ। আর কুচে মাছের স্বাদও কিন্তু খুবই ভালো, আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। তো যারা যারা খায় তারা তারাই জানে। তো যারা যারা খাও তারা তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি সবার কমেন্ট দেখবো এবং রিপ্লাইও দেবো। আর এদিকে আমার স্নান টানও হয়ে গেছে, আর স্নান টান করেই আমি বাইরে আসলাম। আর মানে মা এদিকে মাছ নিতে এসেছে, আর আমি দেখেই তাড়াতাড়ি করে চলে এসেছি বাইরে। তো সিঁদুর টিঁদুর সমস্তটাই হয়ে গেছে, শুধু মাথা আঁচড়ানোটা হয়নি এখনও স্নান করে। তারপরে একেবারে তোমাদের সঙ্গে দুপুরবেলা কথা বলতে আসলাম। দুপুরবেলাও আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে দুপুরে কী কী রান্না করেছি সেটা চলো দেখিয়ে দিই তোমাদেরকে। করেছি হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর হচ্ছে চিচিঙ্গে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। আর করেছি হচ্ছে কাঁকরোল ভাজা। আর এদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য শুধু চিচিঙ্গে দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, আর আমার জন্য এদিকে স্যালাড কেটে নিয়েছি। এখানে স্যালাডটা আমি একা খাবো না, তোমাদের দাদাভাইও খাবে। ইদানিং ও আমার সাথে খাওয়া শুরু করে দিয়েছে স্যালাড। আমি তো খাই বাড়িতে প্রতিদিন, দু একদিন হয়তো স্কিপ করে যাই, দু একদিন খাওয়া সম্ভব হয় না তো খাই না। তো এখন তোমাদের দাদাভাইও কিন্তু আমার সাথে খায়, সেজন্য একটু বেশি করেই আমি স্যালাডটা কেটে নিই, যেহেতু ও খায় সেই জন্য। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে ঘর বাড়ি উঠোন সমস্তটাই ঝাড় দিয়ে নিচ্ছি ভালোভাবে। বিকাল যেহেতু হয়েই গেছে তাই আর কি ঝাড় দিয়ে নিলাম।
তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, মানে সন্ধ্যের পরে একেবারে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন আমি একটু ব্যাগটা গুছিয়ে নিলাম, কারণ কালকে একটু যাব হচ্ছে kolkata-য়। আর kolkata-য় যাব হচ্ছে আমার এক বিশেষ দরকারে। সেই দরকারটা হচ্ছে আমি যাব একটা ডক্টরের কাছে, একটা ডক্টরের একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে কালকে, তো সেই জন্য যাব আমি দেখাতে, তোমাদের দাদা ভাই আর আমি যাব। তো আমার যেসব আগের যেসব রিপোর্টগুলো ছিল সেগুলো সব আমি নিয়ে নিলাম, এই ব্যাগে সব গুছিয়ে নিয়ে নিয়েছি। তো এই চেনটাতে নিয়ে নিয়েছি।
এই চেনটাতে নিয়ে নিয়েছি সব রিপোর্ট টিপোর্টগুলো। আর এর মধ্যে নিলাম রুমাল, আর এই বোতলে জল নেব। সারাদিনের ব্যাপার, সারাদিন লেগে যাবে কালকে। তো এই বোতলটাই জল নেবো। আর বোতলটা নতুন তো, এখন একটু আমি পরিষ্কার করবো ভালো করে, মানে ধোবো ভালো করে। এই বোতলটা নতুন বলতে এই বোতলের সাথে সেটিং করে ধরো তিনটে বোতল কেনা ছিল, মানে এর ভেতরেও আর একটা ছিল, সেটা একদমই ছোটোটা রেখে দিলাম। এটা মিডিয়াম সাইজ, সেই জন্য এটা এটাই নিয়ে যাব কালকে। তো এটা ভালো করে একটু ক্লিন করব। আর কালকে একটা নতুন জামা পরে যাব। তো ভাবলাম তোমাদের দেখাই, তোমাদের আগেও আমি দেখিয়েছিলাম। এটা হচ্ছে সেই টু পিসটা, নতুন টু পিস, এটা আমি পরে যাব কালকে। আর গরমের মধ্যে পিওর কটনের এটা পরলেই বেশি ভালো হবে, মানে বেশি গরম অতটাও লাগবে না। তো এটাই পরবো কালকে আমি। তো সেই জন্য আর কি সব গুছিয়ে নিলাম, যেহেতু কালকে অনেক সকাল সকাল বাবা কালকে অনেক সকাল সকাল বেরোবো, তো সেই কারণে মানে অনেকটাই সকালে ভোরবেলা উঠবো, উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো ফ্রেশ হয়ে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার।
তো বন্ধুরা আমি সমস্ত কিছুই গুছিয়ে রাখলাম, যেহেতু সকাল সকাল বেরোবো তাই আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখো। চলো আজকের জন্য এখানেই টাটা।